টিচার যারা সমাজের সব থেকে রেসপেক্টের জায়গায় থাকতো, তাদেরকে এমন জায়গায় এনে আজকে দাঁড় করানো হয়েছে যে তাদের কোনো রেসপেক্ট নেই।
এটা কি করে হতে পারে? ছোটবেলা থেকে শুনেছি সরকারি চাকরি পাওয়া যতটা কঠিন, যাওয়া নাকি তার থেকেও বেশি কঠিন।
কারণ রাস্তায় বেরোলেই শুনতে হচ্ছে যে তুমি কবে পেয়েছো চাকরি। আমি বলছি আমি 2016, তখন তারা নিজেদের মধ্যে একটা হয়তো হাস্যকর কিছু বলছে।
এবং বাচ্চারা কতটা সাফার করবে এটা তো আমরা বুঝছি, প্লাস গার্জেনরাও বুঝতে পারছেন। তারাও আগামীতে যে সরকারি স্কুলগুলোতে যে পাঠাবে কোন ভরসায়,
হাতে রেজিস্টার খাতার বদলে যোগ্যতা প্রমাণের নথি, ক্লাসরুমের বদলে শহীদ মিনারের তপ্ত দুপুর। এক রায়ে রাতারাতি বদলেছে জীবন। 2016 সালের SSC র পুরো প্যানেলই বাতিল Kolkata HIGH COURT এর নির্দেশে। আদালতের কলমের খোঁচায় খারিজ হয়ে যাওয়া প্রায় 26,000 শিক্ষকের তালিকায় ঢুকে পড়েছে উত্তর 24 পরগনার গোপালনগরের নহাটা সারদা সুন্দরী বালিকা বিদ্যা মন্দিরের নাম। 1967 সালে তৈরি এই স্কুল। ছাত্রী সংখ্যা প্রায় 1700, 30 জন শিক্ষক। এই কজন মিলে হাজারেরও বেশি পড়ুয়াদের সামলাতে হিমশিম খেতেন শিক্ষিকারা। তার মধ্যেই হঠাৎ বাদ পড়লেন 8 জন শিক্ষক ও একজন গ্রুপ ডি শিক্ষাকর্মী। এরপর
এখানে কিভাবে স্কুল চলবে সেটা আমরা যেহেতু প্রতিদিন স্কুলে থাকি আমরা বুঝতে পারছি যে কিভাবে চলতে পারে। কারণ একজন আটজন, আমরা আটজন আছি একটা স্কুলে, আর নন টিচিং একজন। তো আটজন যদি অ্যাট এ টাইম সরে যায় তো সেখানে কতটা ঘাটতি হয়ে যাবে এবং বাচ্চারা কতটা সাফার করবে এটা তো আমরা বুঝছি, প্লাস গার্জেনরাও বুঝতে পারছেন। তারাও আগামীতে যে সরকারি স্কুলগুলোতে যে পাঠাবে কোন ভরসায়।
একদম প্রথমে বিশ্বাস করিনি, এটা হতে পারে না। ইভেন লাস্ট নাইট পর্যন্ত মনে হচ্ছিল যে কোথাও একটা ভুল হচ্ছে, এটা কি করে হতে পারে? ছোটবেলা থেকে শুনেছি সরকারি চাকরি পাওয়া যতটা কঠিন, যাওয়া নাকি তার থেকেও বেশি কঠিন।
সেখানে সবাই এত খেটে খুটে আমরা পরীক্ষা দিলাম, স্কুল সিলেক্ট করলাম, 5 বছর চাকরি করলাম, এখন বলছে আমাদের চাকরি নেই। তাহলে মানে কি বলতে পারি, কিছু বলার নেই। মানে স্টুডেন্টরাও তো, ওরাও তো হতবাক হবে, ওদের কাছেও আমরা একটা হাস্যকর, আশেপাশে সমস্ত লোকের কাছে আমরা এখন হাস্যকর। কারণ রাস্তায় বেরোলেই শুনতে হচ্ছে যে তুমি কবে পেয়েছো চাকরি। আমি বলছি আমি 2016, তখন তারা নিজেদের মধ্যে একটা হয়তো হাস্যকর কিছু বলছে।
আমরা নিজেদের যে অ্যালোটেড ক্লাস তা বাদে কিন্তু আমরা মানে আমাদের যেভাবে অ্যারেঞ্জ করে দেওয়া হয় যাতে আমাদের 8 পিরিয়ড অবধি যাতে টোটাল কোনো ক্লাস যেন মিস না যায় সেইভাবেই আমরা ক্লাস নিই। হ্যাঁ, তাতে আমাদের প্রত্যেকের উপরই মানে প্রত্যেক দিন প্রায় 5-6টা করে ক্লাস আমাদের নিতে হয়। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন যদি 8 জন টিচার নন টিচিংয়ের যিনি আছেন তিনিও অত্যন্ত রেসপন্সিবল একজন মানুষ। হ্যাঁ, এবার টিচারদের অ্যাবসেন্সে মানে স্টুডেন্টদের অবস্থা খুবই খারাপ কন্ডিশনে গিয়ে পৌঁছাবে। আমরা তো যোগ্য, আমাদের তো কোনো অংশেই আমরা কোনো দিক থেকে নিজেদের যে পরিশ্রম, সেটা তো আমরা ইয়ে করিনি, কোনো অন্য জায়গায় ইয়ে করিনি, আমরা সঠিকভাবেই জিনিসটা পরীক্ষা দিয়ে সফল হয়েই তো আমরা সেই জায়গায় এসেছি। তো সেই জায়গায় যদি হয়, আমাদের মনের মধ্যেও একটা অসম্ভব একটা কি বলবো হতাশা তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে শিক্ষকরা সেইখানে গিয়ে ক্লাসরুমে গিয়ে স্টুডেন্টদেরকে কতটা সেই আগের মতো ভাবে ইয়ে করতে পারবে।
শিক্ষা ব্যবস্থার উপর তো একটা ছাপ পড়বেই, কারণ টিচার যারা সমাজের সব থেকে রেসপেক্টের জায়গায় থাকতো, তাদেরকে এমন জায়গায় এনে আজকে দাঁড় করানো হয়েছে যে তাদের কোনো রেসপেক্ট নেই।
আনম্যারিড অবস্থা আমরা অনেকে পরীক্ষা দিয়েছি, এখন আমাদের অনেকে বাচ্চা কাচ্চা হয়েছে, ফ্যামিলি হয়েছে, সেই অবস্থা কি মানসিক পরিস্থিতি আছে সে পড়ে শুনে এখন আর কি সেই জায়গায় আমরা যেতে পারবো?
যে সাবজেক্ট টিচার, সেই সাবজেক্টের টিচার যদি না থাকে, একটা অন্য সাবজেক্টের টিচারের পক্ষে তো সেইভাবে পড়ানো, সেইভাবে সিলেবাসটা কমপ্লিট করা, সেইভাবে এভলিউশন, সেগুলো তো সম্ভব হচ্ছে হবে না। হ্যাঁ, অন্য একটা টিচার দিয়ে, এবং সম্ভবই না সেটা।
যেহেতু আমরা যোগ্য, আমাদের বুকে সেইটুকুনি বল আছে যে ভালো কিছু হবে, হোপ ফর the best.
আইনের লড়াই চলবে, কিন্তু দীর্ঘ এই টানাপোড়েনের মধ্যেই পেরিয়ে যাবে সিলেবাস শেষ করার সময়। পড়ুয়ারা রোজকার মতন পড়তে আসবে, কিন্তু পড়াবে কে?